বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আশা করি আপনার এই ভিডিওটি দেখে ভালো কিছু শিখবেন। আর শেয়ার করতে ভুলবেন না, অন্যকে ভিডিওটি দেখার সুযোগ করে দিতে পারেন। এই কোরআনের আয়াতটি তোমাকে তখনই খুঁজে পাবে যখন তুমি সবচেয়ে বেশি প্রয়োজন অনুভব করবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, তারপর তোমরা আমাদের কাছেই প্রত্যাবর্তন করবে। সূরা আনকাবুত ৫৭। যখন আলো নিভে যাবে, যখন পৃথিবী তোমার নাম ধরে আর ডাকবে না, তখন কি হবে? তখন তোমার ধন সম্পদ বা সামাজিক মর্যাদা কি কোনো কাজে আসবে? সেই সময় যখন তুমি যেসব দরজার পেছনে ছুটে বেরিয়েছিলে সব দরজা তোমার মুখের ওপর বন্ধ হয়ে যাবে, তখন তুমি কোথায় ফিরবে? আমরা যা কিছু নিয়ে দৌড়াই, টাকা, খ্যাতি, স্বীকৃতি, সব কিছুই মুছে যাবে যখন আমাদের হৃদয় থেমে যাবে। যেটা একসময় খুব জরুরি মনে হতো, তা একসময় শুধু স্মৃতি হয়ে যাবে। কিন্তু একজন আছেন যিনি কখনো মুছে যান না, কখনো ছেড়ে যান না। তিনি হলেন আল্লাহ, চিরস্থায়ী। এবং শেষ পর্যন্ত শুধু তোমার সৎকর্ম আর খাঁটি ইমানই তোমার সঙ্গে থাকবে এই দুনিয়ার পরে। শুধুমাত্র এগুলিই প্রকৃত সম্পদ, বাকি সব পেছনে পড়ে থাকবে। তুমি যতই পথ ভ্রষ্ট হয়ে থাকো না কেন, কিংবা তোমার অনুশোচনা যতই ভারী মনে হোক না কেন, প্রতিটি সূর্যোদয় তোমার জন্য নতুন একটি সুযোগ, একটি নতুন সুযোগ ফিরে আসার, নিজের গল্প নতুন করে লেখার আর নিজের জীবন ঈমানের আলোয় পূর্ণ করার। আল্লাহর রহমত অসীম, তিনি সবসময়ই তোমার জন্য অপেক্ষা করে আছেন। তুমি যতই ভেঙে পড়ে থাকো না কেন, তিনি এমনভাবে তোমাকে গড়ে তুলতে পারেন যা তুমি কল্পনাও করনি। তুমি যতই হারিয়ে যাও না কেন, তিনি মুহূর্তেই তোমাকে ঘরে ফিরিয়ে আনতে পারেন, কারণ আল্লাহর কাছে অন্ধকার রাতও একদিন ফজরের আলোতে ভেসে যায়।
This Quran verse will find you when you need it most. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. Every soul will taste death. Then to us you will all be returned. What happens when the lights go out and the world no longer calls your name? Will your wealth or your status matter when the earth reclaims you? Where will you turn when every door you chased slams shut? Everything we chase, money, fame, validation, fades the moment our hearts take their final beat. What once felt urgent becomes nothing but a memory. But there is one who never fades, never leaves, Allah, the Eternal. And in the end, only good deeds and sincere faith will walk with us beyond this world, the only treasures that remain when all else is left behind.
No matter how far you've strayed or how heavy your regrets feel, every sunrise is another chance, another chance to turn back, to rewrite your story, and to fill your life with the light of faith. Allah's mercy is infinite. He's been waiting for you all along. And no matter how broken you feel, He can mend you in ways you never imagined. No matter how lost you are, He can guide you home in an instant. As with Him, even the darkest night ends in dawn.